তুমি মোটা হও, কালো হও বা বেটেই হও, এটা কোনো ফ্যাক্ট নয়। আসল মোদ্দা কথা হলো তোমার মধ্যেকার গুণ। লোকের কথায় কি আসে যায়? লোকে তো নিজের বাপকেও পিছনে শালা বলে, তাই বলে কি বাপ শালা হয়ে যায়? যায় না, বাপ বাপই থাকে। নিজে যদি নিজের জায়গায় অটল থাকো, কেউ পারে না তোমার ভিতরের সত্তাকে নষ্ট করতে। কারুর ক্ষমতা নেই তোমার সত্তাটাকে নষ্ট করার। পৃথিবীতে এখনও পর্যন্ত সেরকম কেউ জন্ম নেয়নি। সুতরাং বলি কি, লোকের কথায় কান দিও না, নিজের সিদ্ধান্তে অটল থাকো। আর সময়ের অপেক্ষা করো, যখন তোমার গুণগুলো লোক সম্মুখে প্রকাশ হবে, তখন ওই লোকগুলোই তোমাকে বাহবা দেবে, বলবে জানতাম তোমার মধ্যে অনেক গুণ আছে, ইত্যাদি ইত্যাদি। তখন তোমার সাথে কত ভালো ব্যবহার করবে দেখে নিও। এটাই তো যুগ যুগ ধরে হয়ে আসছে, মানুষ মানুষের অসময় পাশে থাকে না। যখন ভালো সময় আসে তখন অনেক মানুষের ভালোবাসা বলো, আশা বলো বা ভরসাই বলো, সব কিছু তাদেরই মধ্যে দেখতে পাওয়া যায়, যারা তোমায় একসময় হেয় করেছিল তারা। তাই সবশেষে বলবো, তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। Thank you for watching. Please like, comment and share and follow my page or subscribe my YouTube channel.